হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আমার শরীরটা খুব খারাপ ছিল, তাই দীর্ঘদিন ভিডিও করতে পারিনি। যাই হোক, আজকে প্রথম আমি ভিডিও করছি, অনেকদিন অসুস্থ ছিলাম। তো দেখুন, একটা টুকটুকির Tyre তিন পঁচাত্তর বারো কীভাবে পাংচার বানানো হচ্ছে দেখেন। প্রথমে রিংটাকে এভাবে ছাড়িয়ে নিতে হবে, নাইল Tyre খুলতে খুব অসুবিধা হবে, শিক মেরে যেতে পারে। তাই এক সাইড বসিয়ে নিয়ে আবার অপোজিট সাইড বসানো হচ্ছে। দেখেন কিভাবে বসানো হচ্ছে। তো এই Tyre বসানো হয়ে গেল। এইবার দেখেন Tyre খোলা হবে। হ্যাঁ, এই Tyre ওপেন করা হচ্ছে ঠিক নজলের কাছে। দেখি লেবার বাঁধাইতে হবে না নজল ছিঁড়ে যেতে পারে। Tyre খোলা হয়ে গেল। দেখেন এবার টিউবটা বার করা হবে। কীভাবে বার করা হয় দেখেন, এই যে নজল আটকে আছে, বার করা হয়ে গেল। এবার ভ্যালপিনটা লাগিয়ে হাওয়া দেওয়া হবে। বন্ধুরা, হাওয়া দেওয়ার সময় খেয়াল রাখতে হবে টিউবে কীরকম প্রেশার নেবে, সেই অনুপাতে প্রেশার দিতে হবে, নাহলে টিউবটা নষ্ট হয়ে যেতে পারে। এই যে পাংচারটা পাওয়া গিয়েছে, এরকম একটা মার্কিং করে নিতে হবে। তারপর পুরো টিউবটা দেখে নিতে হবে ঠিক এইভাবে, যেহেতু আরও থাকতে পারে। এবার হাওয়া ছেড়ে দিয়ে ওটা সিরিজ কাগজ দিয়ে ঘষা হবে। দেখুন কীভাবে ঘষা হচ্ছে।
এই যে ঠিক এরকমভাবে ঘষতে হবে আস্তে আস্তে। বেশি দেবী যদি ঘষা হয় তাহলে টিউবটা কেটে কেটে যাবে, বেশি প্রেশার দেওয়া হবে না, অল্প প্রেশার দিয়ে ঘষতে হবে। এই দেখুন এবার এই ঘষা হয়ে গেল। এবার আঠা বা সলিউশন লাগিয়ে ঠিক এইভাবে ওই সলিউশন বা আঠা শুকিয়ে নিতে হবে একটু। যখন একটু কাঁচা কাঁচা ভাবটা কেটে যাবে তখন ঠিক এইভাবে পট্টিটার নিচের দিকে একটা কভার আছে, কভারটা উঠিয়ে দিয়ে ঠিক এইভাবে বসাইতে হবে। বসানো হয়ে গেল ঠিক এইভাবে। আচ্ছা, টিউবের কাজ তো শেষ হইল বন্ধুরা। এবার টায়ারটাকে ঠিক মতন চেক করতে হবে, নাহলে আরও যদি পিন বা পেরেক থাকে তাহলে আবার মারবে। এই কারণে টায়ারটাকে ঠিক এইভাবে চেক করে নিতে হবে। দেখুন এখন চেক করা হয়েছে কীভাবে। এই কাজের ফাঁকে বলে নেই, ভিডিওটা যদি ভালো লাগে তাই লাইক ও শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন সকলে। দেখুন টায়ারটা চেক হয়ে গেল। এবার টায়ারটা এবার টিউবটা ওর ভেতর কীভাবে পুশ করা হয় দেখুন, ঠিক এইভাবে লেবার দিয়ে টায়ারটাকে চেপে ধরতে হবে। দেখেন কত সহজে নজলটা ভিতরে ঢুকে গেল। এই দেখুন ঠিক ধীরে ধীরে টিউবটা যেন ভাঁজ না পড়ে ভিতরে, আঙুল দিয়ে চেপে চারিদিকটা। টায়ারের কাজ শেষ। এবার টায়ারটা কীভাবে ফিট করা হয়েছে দেখুন, পা দিয়ে চেপে এইভাবে বসিয়ে নেওয়া হচ্ছে। হ্যাঁ হ্যাঁ এই দেখুন খুব সুন্দর বসছে।
পা দিয়ে বসিয়ে যাবে আশা করা যায়। এই আমার এপের Tyre আছে তিন পঁচাত্তর বারো। এই দেখুন কি সুন্দর পা দিয়ে বসে গেল। এবার হাওয়া দিলেই হয়ে যাবে। বন্ধুরা, এবার ভ্যালপিন লাগানো হচ্ছে, এবার হাওয়া দেওয়া হচ্ছে। দেখুন নিচের দিকটা দেখে নিল, ঠিক আছে, হাওয়া দেওয়া হয়ে গেল। এবার ভ্যালপিনের মুখে একটু জল দিতে হবে। বন্ধুরা, কেউ থুতু দেবেন না, আঙুলের মাথায় নোংরা থাকে, নোংরা মুছে যাবে। ব্যাস, এইভাবে কাজটা শেষ করা হলো।